সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ত্যাগ করেছেন। উনি থাইল্যান্ডে গেছেন, সঙ্গে তার ছেলে ছিল, তার শ্যালক ছিল। নিশ্চয়ই সরকারের কোনো না কোনো উচ্চ পর্যায় থেকে গ্রিন সিগন্যাল ছিল, যে কারণে উনি যেতে পেরেছেন। আব্দুল হামিদের দেশ ত্যাগের পর দেশে অনেক কিছুই হচ্ছে। তার মধ্যে নীরবে একটা পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন। উনি লিখেছেন যে আমি এনসিপির হয়ে কেউ নই, বরঞ্চ একজন সাধারণ নাগরিকের পক্ষ থেকে বলতেছি, বর্তমান সরকার এখন আর অভ্যুত্থানমুখী সরকার নয়। আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজকে এই সরকার থেকে পদত্যাগের জন্য বলছি এবং তারা জনতার কাতারে এসে আবার ঠিক আগের মতোই জুলাই সুরে কথা বলুক। এখন উনি আরও বলেছেন, আমার অনুভূতি যদি এমন হয় তাহলে যারা জুলাই আগস্টে আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের অনুভূতি কেমন হবে? চোখের সামনে আসামিদের দেশ ত্যাগ করতে দেখতে পেয়ে অবশ্যই তার স্পিরিটের জায়গা থেকে উনি সঠিক বলেছেন। আসলেই তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাই আগস্টের স্পিরিটকে ধারণ করেই সরকারে গেছেন। সেই সরকার আর জুলাই আগস্টের স্পিরিট নিয়ে কাজ করতেছে না, বরঞ্চ জায়গায় জায়গায় প্রশ্নবিদ্ধ হচ্ছে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা মাহফুজ আলম তাসনুভা জাবিনের এই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে পদত্যাগ করবেন কি? দেখুন, তাসনুভা জাবিন যেটা উপলব্ধি করতে পারতেছেন এটাই হবে সবচেয়ে ন্যায়সঙ্গত, কারণ জুলাই আগস্টে উনি আন্দোলনে ছিলেন এবং এখনও উনি ওই পক্ষেই আছেন। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করবেন কিনা জানি না, কারণ মানুষের হাতে যখন বিকল্প না থাকে মানুষ সহজে আবেগতাড়িত হতে পারে না। জাতীয় নাগরিক পার্টির রাজনৈতিক দল গঠন করার পর আমরা দেখেছি তাদের মূল্যায়ন কমে গেছে, জনগণ তাদের কথায় আর সেভাবে সাড়া দেয় না। এটাই বাস্তবতা। এই বাস্তবতার পরে হয়তোবা তাসনুভা জাবিন আহ্বান জানিয়েছেন, বা এটাও হতে পারে জুলাই আগস্টের স্পিরিটের সঙ্গে যে চিন্তাভাবনার জায়গা, সেই চিন্তাভাবনার জায়গা থেকে উনি কথাটা বলেছেন। দেখুন, সরকার থেকে এ পর্যন্ত পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম কেন পদত্যাগ করলেন? উনি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হয়েছেন, অর্থাৎ ভবিষ্যৎ প্রধানমন্ত্রী অনেকেই বলে থাকেন। সুযোগ আছে তার, হতে পাবেন কিনা জানি না। দেখুন, মানুষ সহজেই স্বার্থের ঊর্ধ্বে এসে কাজ করতে পারে না যখন স্বার্থ তৈরি হয়ে যায়। নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, যদি ওনাকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক না করা হতো উনি কি সত্যি সত্যি পদত্যাগ করতেন? আমার কেন জানি ডাউট হচ্ছে, কারণ সত্যিকার অর্থে যদি জুলাই আগস্টের স্পিরিট নিয়ে উনি পদত্যাগ করে থাকেন, ঠিক একই স্পিরিট নিয়ে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজকেও পদত্যাগ করা উচিত। তো তখন কিন্তু আর একটা বড় প্রশ্ন জেগে যাবে, যদি সরকার থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করেন, জুলাই আগস্টের প্রতিনিধিত্বকারী হিসেবে এই সরকারের কেউ আর থাকলো না, শুধুমাত্র একজন থাকলোই, ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলো। যদি মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকার থেকে পদত্যাগ করে, সেক্ষেত্রে ডক্টর ইউনূস যদি পদত্যাগ না করে, ডক্টর ইউনূস সবচেয়ে বড় প্রশ্নের শিকার হবেন যে এই সরকার জুলাই আগস্টের অভ্যুত্থানের পক্ষে কথা বলতেছে না, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক যে কারণে এই সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন, তাহলে এখন আর কি কারণে প্রধান উপদেষ্টা হয়ে থাকবেন? তাসনুভা জাবিন, যে প্রশ্নটা আপনি আবেগতাড়িত হয়ে করেছেন বা বাস্তবতার প্রেক্ষাপটে করেছেন, সেই প্রশ্নে শুধুমাত্র মাহফুজ আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভবিষ্যৎ জড়িত না, একই সঙ্গে প্রধান উপদেষ্টার মান সম্মান এবং তারও ভবিষ্যৎ জড়িত। প্রশ্ন করেছেন আবেগতাড়িত হয়ে, কিন্তু বাস্তবতা খাতিরে খুবই খুবই বিষাক্ত একটা প্রশ্ন তুলেছেন। ধন্যবাদ সবাইকে।